ভাবুন তো, পৃথিবীর এমন একটা দেশ আছে যেখানে সত্তর বছরেরও বেশি সময় ধরে একই পরিবারের শাসন চলছে। একনায়কতন্ত্র, দমননীতি আর ভয়, এইসব সত্ত্বেও সেখানে কোনো গণ অভ্যুত্থান হয়নি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি বলছি উত্তর কোরিয়ার কথা। কিন্তু প্রশ্ন হলো, কেন এখানে কিম পরিবারকে কেউ উৎখাত করতে পারেনি? আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করব সেই সমস্ত কারণ। তো চলেন শুরু করি। উত্তর কোরিয়ার নেতৃত্ব শুরু হয়েছিল কিম ইল সুং এর হাত ধরে। সোভিয়েত ইউনিয়নের সমর্থনে উনিশশো আটচল্লিশ সালে তিনি দেশটির প্রথম সর্বোচ্চ নেতা হন। তারপর থেকে কিম পরিবারের তিন প্রজন্ম ধরে চলছে এই শাসন। কিম ইল সুং, কিম জং ইল এবং বর্তমানে কিম জং উন। তাহলে এখন প্রশ্ন হলো, কিভাবে তারা এতদিন ক্ষমতায় টিকে আছে? বিশ্বে প্রায় সব একনায়কই একসময় গিয়ে অভ্যুত্থান বা জনবিদ্রোহের শিকার হয়েছেন, কিন্তু উত্তর কোরিয়া সম্পূর্ণ আলাদা। কারণ এখানে রাষ্ট্রযন্ত্র, সেনাবাহিনী এবং জনগণ সবকিছুই নিয়ন্ত্রণের জন্য কিম পরিবার সাজিয়েছে বিশেষ কৌশল। যে পাঁচটি কারণে কিম পরিবারকে কেউ কখনো উৎখাত করতে পারেনি। নাম্বার ওয়ান, সেনাবাহিনীকে প্রাধান্য। উত্তর কোরিয়ার সবচেয়ে বড় শক্তি হলো তাদের সেনাবাহিনী। কিম পরিবার সবসময় সেনাবাহিনীকে প্রাধান্য দিয়েছে। সঙ্গুন নামের নীতি চালু করে কিম জং ইল ঘোষণা দিয়েছেন সবার আগে সেনাবাহিনী। ফলে সেনারা ভয় পায় না, বরং শাসকের প্রতি আনুগত্য প্রকাশ করে। নাম্বার টু, তথ্য নিয়ন্ত্রণ। দেশটির ভেতরে বাইরের কোনো খবর পৌঁছানো প্রায় অসম্ভব। ইন্টারনেট, টিভি, সংবাদপত্র সবকিছুই থাকে সরকারের হাতে। জনগণ শুধু সেই তথ্যই পায় যা কেবল কিম পরিবার চায় যে তারা দেখুক। ফলে বাইরের দুনিয়ার বাস্তবতা সম্পর্কে তারা কিছুই জানে না। নাম্বার থ্রি, ভয় আর দমন নীতি। উত্তর কোরিয়ার নাগরিকদেরকে বলা হয় একজন ভুল করলে তার পুরো পরিবার শাস্তি পাবে। এই নীতি ভয়ঙ্কর হলেও অনেক কার্যকর। সেখানে কেউ শাসকের বিরুদ্ধে কথা বলতে সাহস করে না, কারণ জানে এর পরিণতি হতে পারে মৃত্যু অথবা শ্রমশিবির। নাম্বার ফোর, ব্যক্তিপুজো। কিম পরিবারকে সাধারণ নেতা নয়, বরং ঈশ্বরের মতো উপস্থাপন করা হয়। পাঠ্য বই থেকে শুরু করে সিনেমা, এমনকি সব জায়গাতেই শেখানো হয় কিম পরিবারই নাকি একমাত্র জনগণের রক্ষক। ফলে ছোট থেকে বড় সবার মধ্যেই এক ধরনের ব্রেনওয়াশ আনুগত্য তৈরি হয়েছে, আর যার কারণেই কিম পরিবারকে এখন পর্যন্ত কেউ উৎখাত করতে পারেনি। নাম্বার পাঁচ, আন্তর্জাতিক সমীকরণ। চীন ও রাশিয়ার মতো শক্তিধর দেশগুলো উত্তর কোরিয়াকে টিকিয়ে রাখতে ভূমিকা রাখছে, কারণ তারা চায় না এই দেশ ভেঙে গিয়ে মার্কিন প্রভাব তৈরি হোক। তাই আন্তর্জাতিক সমর্থন থাকার কারণে কিম পরিবার দিন দিন আরও শক্তিশালী হয়ে উঠছে। ভাবুন তো, এমন একটি দেশে বসবাস করছেন যেখানে স্বাধীনভাবে কথা বলা যায় না, গান শোনা যায় না, এমনকি বাইরের বিশ্বের কোনো খোঁজ খবরও নেওয়া যায় না। আমাদের কাছে হয়তো এটা অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু উত্তর কোরিয়ার ক্ষেত্রে এটাই তাদের বাস্তবতা। উত্তর কোরিয়ার গল্প আমাদের একটা বড় শিক্ষা দেয়, শক্তি, ভয় আর মিথ্যা প্রচারণা দিয়ে হয়তো জনগণকে নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু স্বাধীনতার আকাঙ্ক্ষা কোনোদিনও শেষ করা যায় না। ইতিহাস সাক্ষী, একনায়কতন্ত্র যতই শক্তিশালী হোক না কেন, একসময় জনগণেরই সত্যি জয় হবে। আপনার কি মনে হয় কিম পরিবারের এই শাসন ব্যবস্থা কতদিন টিকে থাকবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে দিবেন।